Happy birthday to Sajid. Happy birthday to Sajid.
Happy birthday.
Happy birthday to you.
হ্যাঁ বলো বলো, happy birthday to you
Happy birthday
দাও।
হ্যাঁ বলো বলো, নিভে।
আর ওদিকে যাও, ওদিকে যাও। To you. Happy birthday.
হ্যাঁ বলো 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 বলো, আবার আবার বলো, আবার বলো।
তুমি বলো happy birthday to me.
Happy birthday to you
হ্যাঁ আবার আবার।
Sajid, happy birthday to me বলবে তুমি।
Sajid.
হ্যাঁ তুমি বলো হ্যাপি বার্থডে টু
ওই উমকি দিবি নাকি তুই হ্যাঁ
হয়েছে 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 হয়েছে
মি বলো।
সবাই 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 দিতে
আমি
হয়েছে হয়েছে।
না।
না তুমি। happy birthday আমি। সরি সরি বলো গেল বলো গেল
সরি না, ঠিক আছে, happy birthday মি বলো।
বলো।
ওদিকে তাকাও।
হ্যাপি birthday
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome back to my another videos. I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যদিও আমার ছেলের বার্থডে গিয়েছে দুই তারিখ, আজকে ভিডিও আপলোড করতে করতে আট কিংবা নয় তারিখ হয়ে যাচ্ছে। কোনো ব্যাপার না, লেট করে আপলোড করতেছি। যাই হোক, এটা হচ্ছে স্মৃতি হিসাবে থাকবে। দুই family তে একসাথে হচ্ছে বার্থডে করা হয়েছে। একটা হচ্ছে অ্যাডভান্স করা হয়েছিল, মানে তার নানু বাড়িতে, মানে সাজিদের নানু বাড়িতে হচ্ছে এই বার্থডেটা একটু হচ্ছে আর্লি করা হয়েছিল, কারণ তার মামাতো ভাই বোনরা সবাই চলে যাবে, তাই মানে নানু বাড়িতে বেড়াতে যাবে তারাও, তাই আর আমিও চলে আসবো শ্বশুর বাড়িতে। দুই তারিখ হচ্ছে তার নিজের বাসায় হচ্ছে বার্থডেটা করা হবে। তো নানু বাড়িতে বার্থডেটা কমপ্লিট করে আমরা বাসায় চলে আসি। আর দুই তারিখ আগের দিন রাতে এখানে আমি হচ্ছে একটু মেহেদি দিয়েছিলাম, শুধু আমি না, আমার যাও দিয়েছিল, মানে আমরা দুই জা মিলে একটু বাসায় মেহেদি ছিল এগুলো দিয়েছিলাম আর কি। তবে খুব আহামরি গর্জিয়াস করে দিয়েছিলাম না, ছেলের বার্থডে কিন্তু মনে হচ্ছিল মেহেদি দেওয়ার উৎসবটা আমাদেরই চলে আসছে। সরি টু সে, বাইরে নয়েজ আসতেছিল আমি যখন ভিডিওটা এডিট করতেছিলাম তখন। তো মেহেদি ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এটা কিন্তু আমার জাই আমাকে হাতে দিয়ে দিয়েছিল। তারপর হচ্ছে এখানে আমি কাপ পুডিং বানিয়েছিলাম। ফার্স্ট টাইম আমি পুডিং বানিয়েছি, মানে কাপ পুডিং বানিয়েছি। পুডিং তো আমি প্রায়ই বানাই, কিন্তু কাপ পুডিং প্রথমবারের মতো বানিয়েছি।
তারপর কি?
তা রেডি হয়ে আয়নার সামনে একটু ঢং করতেছিলাম। আমরা কয়টা বাজে রেডি হয়েছি জানলে আপনারা অবাক হবেন, মানে রাতে বারোটার দিকে হচ্ছে আমরা রেডি হয়েছি।
আচ্ছা।
হ্যাঁ, আমার শাড়ি পরার মধ্যে কি আপনাদের চোখে কোনো ভুল পড়তেছে? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন যারা লিজেন্ড আছেন। যাই হোক, তারপর হচ্ছে এই তো ছোট্ট করে হচ্ছে বাসায় কয়েকটা বেলুন ছিল, এগুলো দিয়ে সাজিয়ে নেওয়া হয়েছে।
Sajid, এ সাজিদ।
চকলেট কেক সেই না আনতে বলছে, এখন বলতেছে chocolate cake.
Birthday to Sajid.
Happy birthday to Sajid. Happy birthday dear Sajid.
Sajid, happy birthday Sajid.
Thank you.
তুমি সহ দাদা সহ।
যাই হোক, সবাই মিলে আমরা হচ্ছে সাজিদকে উইশ করতেছিলাম। আমরা এখানে ফুল family ছিলাম, শুধুমাত্র সাজিদের পাপ্পা ছাড়া। আসলে প্রবাসী হলে এরকমই হয়, সব সময় সব অকেশন কিংবা বাসার সব ছোটোখাটো প্রোগ্রামে হচ্ছে অ্যাটেন্ড করা যায় না একসাথে সবাই মিলে। সেটা শুধুমাত্র প্রবাসীরাই বুঝবেন বা প্রবাসীদের family রাই বুঝবেন এই আর। যাই হোক, এসব কথা না বলে আবার অনেকেই বলবেন প্রবাসীর বউ হয়ে সিম্প্যাথি নিতে আসছি। সো আমি চাই না কোনো সিম্প্যাথি। যাই হোক, এরপর হচ্ছে আমরা এখানে উড়াধুরা সবাই মিলে কেক কাটতেছিলাম, কেক খাচ্ছিলাম। আর কেক দেখলে আমার হচ্ছে মন ভালো থাকে না, মানে যতক্ষণ পর্যন্ত কেক খাবো নাই আর কি। তো তাড়াতাড়ি করে হচ্ছে আমরা কেক খেয়ে নিয়েছিলাম। আর এখানে আমরা দুই যা মিলে বসছিলাম আমাদের ছেলেকে নিয়ে মাঝখানে। এতক্ষণ তো সবাই কাটছে, তারপর আমরা দুই যা মিলে বসছি। কি করব, প্রবাসীর বউ, আবার বলবেন সিম্প্যাথি নিচ্ছি। যাই হোক, সাজিদকে যে কত কষ্ট করে একটু করে কেক খাইয়েছি আমরা, মানে দেখুন সে কেক খাবেই না, কিন্তু সে নিজেই বলছে চকলেট কেক না এনে মানে সাদা কেক আনতে, মানে ভ্যানিলা কেক। কারণ ও হচ্ছে নানু বাড়িতে চকলেট কেক খাইছে, এখানে সে মানে চকলেট কেক খাবে না। ওর কথা শুনে ভ্যানিলা কেক আনছি, কিন্তু ভ্যানিলা কেক একদমই মজা লাগতেছিল না, তাও হচ্ছে খাচ্ছিলাম। তারপরে এখানে আমি আমার যাকে একটু করে খাইয়ে দিচ্ছিলাম। সাজিদ দেখুন কীভাবে দেখতেছে তার চাচি আম্মুকে, মানে কেক খাচ্ছে কিনা দেখতেছে এই আর কি। এই ছিল আমার ছেলে ছোটোখাটো করে বার্থডে উদযাপন করা দুই family কে নিয়ে। সো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।